হতাশ, ভাবছেন দোয়া করা ছেড়ে দেবেন, অভিমান হচ্ছে, কান্না পাচ্ছে, রবের প্রতি অভিযোগ করছেন, দোয়া কবুল হচ্ছে না দেখে ভাবছেন আপনি অসম্ভব কিছু চাচ্ছেন যা কবুল হচ্ছে না। তবে মনে রাখুন, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনার রবের ক্ষমতা সম্পর্কে। যেই রব আদম আলাইহিসসালাম মা বাবা ছাড়া বানালেন, যে আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার শত্রুর ঘরে বড় করলেন, যে আল্লাহ মরিয়ম আলাইহিসসালামকে স্বামী ছাড়া সন্তান দিলেন, যে আল্লাহ আর কত কত অসম্ভবকে সম্ভব করলেন, সেই আল্লাহ আপনার দোয়া কবুল করতে পারেন না? ভুলে যাবেন না, আরশের মালিক আপনার রব, তার কাছে অসম্ভব বলে কিছুই নেই। থেমে যাবেন না, হতাশ হবেন না, দোয়া করতেই থাকুন। ওয়াল্লাহি, শেষ হাসিটা আপনিই হাসবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে এক বোনের দোয়া কবুলের গল্প তুলে ধরব। দুই তিন দিন ধরে একটা বিষয় নিয়ে টেনশনে ছিলাম, তো ভাবলাম বেশি করে ইস্তেগফার করি। ইস্তেগফার পড়লে আল্লাহ দোয়া কবুল করবেন। গত পরশু ঘুম থেকে উঠে ইস্তেগফার পড়লাম, যদিও অনেক বেশি পড়তে পারিনি, চেষ্টা করেছি অনেকবার পড়ার, কিন্তু ওই দিনও তেমন কোনো ফলাফল পেলাম না। একটু অশান্ত ছিল মনটা। তো গতকাল বিকালে বের হয়েছিলাম বাহিরে। বাহিরে বের হয়ে পাঁচ টাকা দান করলাম। আর দান করার সময় মনে মনে বললাম, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য এই দান করেছি, এ দানের উসিলায় তুমি আমার দোয়াটা কবুল করে নাও। তারপর বাসায় এসে দেখি আমার দোয়াটা কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। দোয়াটা যদিও ছোট ছিল, কিন্তু দোয়াটা কবুল হওয়ার আমার মনের শান্তি আসে। দোয়া কবুলের ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টির জন্য দান এবং ইস্তেগফার অনেক বড় একটি আমল। সুবহানাল্লাহ।
আপনার রব তো জানেন কোন ব্যথা আপনাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে, ক্ষতবিক্ষত করে দিচ্ছে, কেন আপনার চোখ থেকে অঝোরে পানি পড়ছে, কিসের জন্য আপনার মন ব্যাকুল হয়ে পড়ছে। সকল কিছু এক রবের ফয়সালার উপরে ছেড়ে দিন, নিশ্চয়ই আপনি উত্তম কিছু পাবেন ইনশাআল্লাহ। তাই আল্লাহর উপর তাওয়াক্কুল ও ভরসা নিয়ে দোয়া করুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দেবেন। আপনাদের যদি দোয়া কবুলের গল্পটি ভালো লেগে থাকে, দোয়া কবুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।